বাবা মিষ্টি আনাইছে, মিষ্টি বেশি
পঁয়ত্রিশ হলো। আমি যত জায়গায় ভোগ দিয়েছি সব থেকে কম লোক আজকে এখানে।
হ্যাঁ, লোক নাই তো, কই লোক? লোক তো নাই।
মানে ভোগ আরতির সময় এত কম লোক হয়, আজকে আমি প্রথম দেখলাম।
হ্যাঁ, দক্ষিণা খুচরা নিবি, খুচরা।
এই চন্দন, আমার বাড়িতে চোদ্দ তারিখ আর পনেরো পনেরো তারিখ, পনেরো তারিখ আসবো দিনের বেলা।
পনেরো তারিখ মধ্যাহ্নে কি বার করছে?
সম্ভবত রবিবার।
গোপালকে খাওয়াচ্ছে কিন্তু খাচ্ছে না। গোপাল আমাদের গোপাল আমাদের রাগ করেছে বোধহয়। দুষ্টু গোপাল আমাদের। রাধে রাধে মিত্র, দেখুন আমাদের ছোট্ট গোপাল কিন্তু ননীচোর, প্রতিনিয়ত আমাদের মা যশোদাকে বিরক্তির মাঝে শান্তিদায়ক ভাবে এইভাবেই প্রতিনিয়ত আমাদের ভগবান শ্রীকৃষ্ণ ঠাকুর আমাদের এই কলিযুগে তথা দ্বাপর যুগে আবির্ভূত হয়েছিলেন এবং তারই আশীর্বাদ পেয়ে আমরা আজ চৈতন্য প্রভু চৈতন্য মহাপ্রভুর নিত্য নাম কীর্তন শ্রবণে মধ্য দ্বারা
দেখি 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 দেখি। ও তুই ছিস কে?
এই এই ব্রজবাসী হইতে আমাদের বৈকুণ্ঠ লাভ করতে পারবো, তারই দর্শন আমরা সুমধুর দিচ্ছি এবং এই দর্শন সত্যি হৃদয় মুগ্ধকর।
জল তো নাই, জল তো শেষ। বাচ্চাগুলো মুখে এত মিষ্টি দিও না।
দেখি হয়েছে তো।
আরে বাচ্চা কেন কাঁদছিস রে?
মিত্র, এই আমাদের ব্রজবাসীদের রাধারানীর আশীর্বাদ পেতে আমরা প্রতিনিয়ত ছুটে চলি আমাদের, অর্থাৎ এই নিত্য নাম কীর্তন শ্রবণে এই দর্শন সত্যি মুগ্ধকর। সকলে বলুন রাধে রাধে। এই দর্শন সকলেই মুগ্ধকর হোক এবং প্রতিনিয়ত আমাদের এমনই প্রতিটা এই যে রাধারানীর মন্দিরে কমপক্ষে একটিবারের জন্য নিজ নিজেকে নিয়োজিত করুন, যে কঠোর পরিশ্রম দ্বারা তথা আমাদের সংসার ভ্রমণে আমরা যা পরিক্রমা করি, নিজেকে কর্মকার্যে নিয়োজিত করি এবং দিনের শেষে যাতে আমাদের এমনই যুগল চরণ মন্দিরে পদধূলি দিতে পারি এবং নিত্য অর্জন করতে পারি আমাদের প্রভু চৈতন্য মহাপ্রভুর নাম সংকীর্তন। সকলেই বলবেন রাধে রাধে। আমার সাথে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র দ্বারাই আমরা এই যুগ থেকে অর্থাৎ বৈকুণ্ঠ যুগে লাভ করতে পারবো। কারণ যা আমাদের অন্যান্য যুগে অতি সহজে লাভ হতো না, তা আমরা এই কলিযুগে কিন্তু অতি অল্প বিনিময়ে তা সহজে লাভ করতে পারবো, যা আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের বরদান দিয়ে গেছেন। এটি সত্যি অতুলনীয় এবং আমাদের সর্ব দর্শনগুলো হচ্ছে এই দেখুন আমাদের গোপাল ঠাকুর। আর আপনারা আমাদের কথা দেন, আমাদের এই পরিবারে আপনারা প্রতিটি ঘরে একটি করে গোপাল দর্শন রাখবেন এবং গোপালকে সেবা সেবা দেবেন। তো এই মন্দিরটি আমি প্রতিনিয়ত আপনাদের দর্শন দিয়ে থাকি। এটি হচ্ছে আমাদের উত্তর মালদা জেলার গর্ব, আমাদের চাঁচল মহকুমা মহকুমায় আমাদের পাহাড়পুর গিলাবাড়ি সকল গৌরাঙ্গ মহাপ্রভুর ভক্তের অশেষ প্রেরণায় এই মন্দিরটি গড়ে উঠেছে।
আপনারা যদি আমাদের এই মন্দিরে দানপূর্বক কৃপা লাভ করতে চান তাহলে অবশ্যই আমাদের এই মন্দিরে এসে যোগাযোগ করবেন এবং আমাদের দান বাক্স রয়েছে, আপনারা মুক্ত হস্তে দান করবেন। কারণ দান এমনই একটা পুণ্য যা ভগবানের ব্যাংক বাক্সে দান করলে কিন্তু কখনো বৃথা যায় না। কারণ আপনি হয়তো সরকারি কোনো ব্যাংকে দান রাখবেন, সেই দানের কিন্তু কোনো মর্যাদা পাবেন না। হয়তো সেই ব্যাংক আজ আছে, হয়তো নয়তো কাল চলেও যেতে পারে, কিন্তু এই ভগবানের ব্যাংক বাক্স এবং এই দর্শন সত্যি আপনাকে মুগ্ধ করবে। এবং আমাদের পরিবার দ্বারা আমরা প্রতিনিয়ত একটি জিনিস চেষ্টা করি যে নিজের ধর্মকে জানুন এবং চিনুন, যে আমাদের সনাতনী ধর্মে কি রয়েছে এবং আমাদের মহাপ্রভুর আশীর্বাদ কি দিয়ে গেছে আমাদের এই ব্রজবাসীদের জন্যে। তো আমাদের এটি কিন্তু আজকে বৃন্দাবনের চেয়েও শ্রেষ্ঠ। সকলে বলবেন রাধে রাধে, কারণ বৃন্দাবনের দর্শন তো আমরা দিয়েছি। এবং এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা বৃন্দাবন দর্শন করতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। সকলেই বলবেন রাধে রাধে এবং এই মন্দিরটিতে প্রতিনিয়ত আসার জন্য চেষ্টা করবেন। এবং মহাপ্রভুর যারা ভোগ নিবেদন করেন এবং সেবন করেন তারা কিন্তু মহাপ্রভুর অশেষ আশীর্বাদ কৃপা লাভ হয়। তার জন্য সকলকে বলবো মহাপ্রভুর প্রসাদ যারা নিবেদন করবেন এবং সেবন করবেন সকলে বলবেন রাধে রাধে, কারণ তাদের মহাপ্রভুর আশীর্বাদ প্রাপ্ত হয়। সকলের শ্রীচরণে দণ্ডবিদ প্রণাম জানিয়ে আমাদের মহাপ্রভুর আজ এই নিত্য শ্রবণে আমরা আজকের এই সমুদ্র দর্শন দিয়ে আমরা আমাদের ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিনিয়ত আপ্রাণ চেষ্টা করব এবং আপনারাও এগিয়ে আসবেন আমাদের সাথে সাথে।